হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা যে জব ভ্যাকেন্সি আপডেট নিয়ে আলোচনা করব, এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু রিক্রুটমেন্ট চলছে। কিভাবে তোমরা আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, ফুল ইনফরমেশন আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আরো বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং সমস্ত ধরনের আপডেটগুলো সহজে পেয়ে যাবে। লোকেশন দেখো বিভিন্ন জায়গায় রয়েছে, স্টেপ বাই স্টেপ তোমরা স্ক্রিনে দেখতে পাবে। আমি একটু জুম করে দিলাম, দেখো স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে। যেমন ধরো এটা পুরোটা কলকাতা লোকেশন, ওকে। এবার কলকাতার মধ্যে বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি আছে, যেমন দেখতে পাচ্ছ কলকাতা এইট গার্ডেন এখানে রয়েছে, খিদিরপুর রয়েছে, বেহালা রয়েছে, স্মার্ট বাজার কলকাতা, বিরাটি, সল্টলেক ওয়ান, তারপরে এখানে ঘোষপাড়া রোড, বারাসাত রয়েছে, বারাসাত কলোনি মোড়, মধ্যমগ্রাম, পুরাতন বাজার, আকাশ নিলয় চৌধুরী এটা রয়েছে, গিরিশ গিরিশ কলোনি বলে রয়েছে, রানীহাটি। তো এই সমস্ত লোকেশনে রয়েছে। নেক্সট আবার দেখো হাওড়াতে ভ্যাকেন্সি রয়েছে, রানীহাটিতে একটা, তারপরে বর্ধমানে বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে, ওকে, বর্ধমান বিভিন্ন লোকেশনে রয়েছে, আসানসোল রয়েছে। এবার এরকম করে কিন্তু আরো তিন চারটে পেজ ভ্যাকেন্সি রয়েছে। তো ভিডিওটাকে স্কিপ করো না, সম্পূর্ণ দেখো, সমস্ত লোকেশন দেখে নাও কোথায় কোথায় আছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া আসানসোলের যেমন বিভিন্ন লোকেশন রয়েছে, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বোলপুর, ইংলিশ বাজার, মালদা, অর্থাৎ মালদা লোকেশনেও কিন্তু ভ্যাকেন্সি এসছে। এবং এখানে যেটা আর্নিং পোটেনশিয়াল রয়েছে, অর্থাৎ যেটা হলো রিক্রুটমেন্ট চলছে স্মার্ট পয়েন্টের তরফ থেকে, এখানে কিন্তু তোমরা যেটা আছে যে পার ডে বেসিসে একটা আর্নিং থাকবে, যেহেতু এটা তোমাদের যেটা কাজ রয়েছে এটা এলাকা ভিত্তিক থাকছে এবং পার ডে হিসেবে আর্নিং রয়েছে, তোমরা মান্থলি বা উইকলি পে আউট নিতে পারবে। এছাড়া দেখো রায়গঞ্জ রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, জলপাইগুড়ির শেহেরপুর, রায়গঞ্জের বিভিন্ন লোকেশন, শিলিগুড়ির বিভিন্ন লোকেশন রয়েছে, ঠিক আছে। তো যারা শিলিগুড়ির ক্যান্ডিডেট রয়েছে কমেন্ট করছিলে দাদা শিলিগুড়ি ভ্যাকেন্সি কবে আসবে, তাদের জন্য রয়েছে। কৃষ্ণনগর রয়েছে, কলকাতা দেখো আরো ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। কলকাতাতে যদি বলা যায় আরো যেমন বনগাঁতে ভ্যাকেন্সি রয়েছে, বনগাঁর চাঁদপাড়া স্টেশন রোড রয়েছে, কৃষ্ণনগরের কৃষ্ণনগরে ভ্যাকেন্সি রয়েছে। তো বুঝতেই পারছেন অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে রিক্রুটমেন্ট চলছে। কলকাতার আবার যদি স্পেসিফিক ভাবে আমি বলি, শিয়ালদা রয়েছে, রাসবিহারী অ্যাভিনিউ রয়েছে, ডাউনটাউন মল রয়েছে, যাদবপুর ডানলপ, তারপরে বা এখানে কৈখালি রয়েছে, অ্যাপার্টমেন্ট বিভিন্ন জায়গায় রয়েছে। নেক্সট এবার আমরা নেক্সট পেজে আসবো। নেক্সট পেজে আবারও লোকেশন রয়েছে, ঠিক আছে। নেক্সট পেজের লোকেশন দেখো, হাওড়াতে আরো বিভিন্ন লোকেশন রয়েছে, এম মুখার্জি রোড, কলকাতাতে বিভিন্ন লোকেশন রয়েছে, হাওড়াতে রয়েছে, ঠিক আছে, হাওড়া কলকাতা, হাওড়া কলকাতা। এবার এর মধ্যে আরো ভাগ করা রয়েছে, দুর্গাপুর, আসানসোল, দুর্গাপুর, কোলাঘাট, হলদিয়া, এখানে সমস্ত রিষড়া, তারকেশ্বর, সিঙ্গুর, এগুলো ভাগ করা রয়েছে, ঠিক আছে। এক একটা করে লোকেশন সমস্তগুলো বলতে গেলে আবার ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। যাই হোক, যতটা দেখানো যায় আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমরা আবারও চলে আসছি নেক্সট পেজে।
এটা হলো আবার আবার একটা পেজ। এখানে আবারও কলকাতা রয়েছে, কলকাতা হাওড়া, কলকাতা হাওড়া, কলকাতা হুগলি, এটা রয়েছে। নেক্সট পেজে আমরা আবারও চলে আসছি। এরপরে এখনও একটা পেজ আছে, ঠিক আছে, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। বিষ্ণুপুর রয়েছে, কলকাতা সুরি, সুরি বীরভূমে ভ্যাকেন্সি আছে, যেগুলো স্পেসিফিক আমি নাম নিইনি সেগুলোই বলছি। বহরমপুর রয়েছে, বোলপুর রয়েছে, নৈহাটি, বোলপুর, ইংলিশ বাজার মালদা, গঙ্গারামপুর, রায়গঞ্জ, জলপাইগুড়ি, মেদিনীপুর, শিলিগুড়ি আমি বলেছি, সেহেতু আর বললাম না। আবার আমরা নেক্সট পেজে আসছি। নেক্সট পেজ দেখো আরও লোকেশন কিন্তু রয়েছে। তো এতগুলি লোকেশনে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। তোমরা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তো বুঝতেই পারলে মোটামুটি all over West Bengal hiring কিন্তু চলছে। দুর্গাপুর, আসানসোল, কলকাতা, হুগলিতে রয়েছে, সিঙ্গুর, এছাড়া পূর্ব মেদিনীপুরেও ভ্যাকেন্সি আছে। যারা পূর্ব মেদিনীপুরের ক্যান্ডিডেট রয়েছেন, অনেক দিন ধরে কমেন্ট করছিলেন, পূর্ব মেদিনীপুরের বেসিক্যালি চারটে লোকেশন, কারণ মেদিনীপুরে ভ্যাকেন্সি খুব একটা আসতে চায় না। তো মেদিনীপুরে দেখো মিলন সেতু কুঞ্জ, প্রিয়া সিনেমা কমপ্লেক্স, চৈতন্যপুর বাজার, তারপরে এখানে খুরদাহ, এরকম কোনো লোকেশন আছে হয়তো, সেটা তোমরা জানবে। সুরিতে রয়েছে, নৈহাটি রয়েছে, ঠিক আছে, গোবরডাঙ্গা, শিলিগুড়ি, বিভিন্ন লোকেশন। শিলিগুড়ির প্রচুর লোকেশন রয়েছে, কসমস মল, মেথাবাড়ি, বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট রয়েছে। রিকোয়ারমেন্ট প্রত্যেকটাতে জায়গায় কিন্তু দুজন, তিনজন, পাঁচজন, ছজন, আটজন, দশজন করে রিকোয়ারমেন্ট রয়েছে, ঠিক আছে। তো এবার তোমরা অনেকেই ভাবছো কিভাবে আবেদন করব, দাদা ডিটেলস কি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, কি ভ্যাকেন্সি আছে একটু বলে দিন। তো এবারে আমি স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটা বলে দেবো। বেসিক্যালি এটা হলো রিলায়েন্স স্মার্ট বাজারের তরফ থেকে রিক্রুটমেন্ট চলছে। এখানে বেসিক্যালি তোমরা তোমাদের নিজস্ব ডিস্ট্রিক্ট অনুযায়ী ডেলিভারি বয় বা ডেলিভারি পার্টনার হিসেবে কাজ করতে পারবে। তার আগে বলবো সবাইকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, কারণ রিলায়েন্স স্মার্ট পয়েন্টের স্টোর ভ্যাকেন্সিও আসতে চলেছে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হয়ে যাও। লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট যেগুলি থাকে সেগুলো কিন্তু সহজে আপডেট পাবে, যাতে তুমি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে, অনেকটা হেল্প তোমার হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু সকলে মাথায় রেখো। তো ডেলিভারি বয়ের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে, এখানে কিন্তু মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট উভয় আবেদন করতে পারবে, কোনো ব্যাপার নেই। মেল ক্যান্ডিডেট, ফিমেল ক্যান্ডিডেট সবার জন্য সুযোগ থাকছে। যারা ভিডিওটা দেখছো তোমাদের সবার জন্য সুযোগ রয়েছে। অ্যাপ্রক্স এখানে তোমরা আর্নিং বলতে তোমরা এখানে পার ডে বেসিসে একটা আর্নিং যেটা করতে পারবে সেটা আবার তোমরা দেখতেও পারবে, কত টাকা তুমি আর্নিং করছো সেটা তুমি দেখতেও পারবে, কিভাবে কি দেখবে সেগুলো তোমাদেরকে শিখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, জানিয়ে দেবে, সেটা নিয়ে টেনশন নেই। কাজের জন্য ট্রেনিং অবভিয়াসলি প্রোভাইড করবে, কিভাবে কি হয়ে থাকে সমস্ত ট্রেনিং বাগেরা যা থেকে থাকে এগুলোও তোমাদেরকে প্রোভাইড করবে। এবং এটা কিন্তু ডিরেক্ট পেরোল হতে চলেছে, কোনো থার্ড পার্টি ভেন্ডার এখানে ইনক্লুডেড নেই। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু সকলে আবেদন করতে পারো, তোমাদের সবার জন্য অপরচুনিটি, তোমরা কিন্তু কেউ মিস করো না। বারবার বলবো তোমরা কিন্তু কেউ মিস করো না, সবার জন্য এই অপরচুনিটিটা থাকছে।
তোমরা যারা যারা ভাবছো যে কাজটা কীভাবে পাবো, তো সবাইকে বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো। বয়সের কোনো বাধ্যবাধকতা নেই, কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস হলে সমস্যা নেই, ঠিক আছে। এটা গেল। ডিউটি টাইম তোমাদের একটা থাকবে, তবে তোমরা চাইলে এখানে সবাইকেই বলবো যে ফুল টাইমই কাজ করো, কারণ পার্ট টাইম কাজ করলে আর্নিং খুবই কম হয়। আর ছুটি তোমরা একটা নিতে পারো সপ্তাহে। এগুলো বলে দিলাম ক্লিয়ার করে, আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট এবার যে বিষয়টা আসে যে তোমরা যারা যারা কাজ করবে তোমাদের বাইক লাইসেন্স অবভিয়াসলি থাকতে হবে বা two wheeler licence, scooty licence থাকতে হবে। তো যারা আবেদন করতে চাইছো দেরি না করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।